যুক্তরাষ্ট্র ভারতকে দায়িত্ব দেওয়া কে? বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের প্রপার্টি যে যুক্তরাষ্ট্র বলে দিল যে আমার এতিম ছেলেকে তুমি দেখো। ভাই, আমি তো কোনো এতিম ছেলে না, আমি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তো আমাকে কেন এটা নিয়ে এত টেনশন করতে হচ্ছে?
ভারত ঢোকা মানেই বিপ্লবের অপমৃত্যু, এটা আমরা হইতে দেব না। লাগলে আবার লড়াই হবে নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে। আমার বাংলাদেশ আর কখনোই ভারতের উপনিবেশে পরিণত হবে না।
যার সাথেই কথা বলুক, এটা একটা আন্তর্জাতিক দলিল হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেই দলিলটা কিন্তু চলমান থাকবে, মানে এটা অনলাইনে থাকবে, জাতিসংঘের ফাইলে থাকবে, পৃথিবীর বহু দেশে এটা থাকবে। কার সাথে কথা বলবে, যখনই কথা বলতে যাবে আওয়ামী লীগ, তখনই তাদের সামনে এই দলিল দস্তাবেজ উপস্থাপন করবে।
সবচেয়ে বিপর্যয়ের যে অবস্থানে পড়েছে ভারতীয় সাংবাদিকরা, রীতিমতো রাস্তাতে নামিয়ে এনেছেন ভারতীয় সাংবাদিকদের প্রেসিডেন্ট ট্রাম্প। তাদের কম্পিটেন্সি ইভেন ইন ইংলিশ সবকিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করে দিয়ে একদম রাস্তার সাংবাদিক বানিয়ে হোয়াইট হাউসে বেইজ্জতি করেছেন president Donald Trump.
Doctor Mohammad Yunus সাহেবের বক্তব্যে পরিষ্কার হয়েছে, আগে হবে ইউনিয়ন পরিষদের নির্বাচন, পরে হবে সংসদ নির্বাচন। আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন কিভাবে হবে, কেন হবে, কিভাবে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে গেছেন তো অবাক হওয়ারই কথা। এবার বড় বিপদে পড়তে যাচ্ছে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা, তাদের বিরুদ্ধে ট্রাম্প চলে গেছে। আপনাদেরকে আমি ভিডিও শুরুতে কিছু ভিডিওর অংশ দেখাইলাম, অলরেডি আপনারা বুঝে গেছেন। আজকে সেই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সকলে আটো সাটো করে বসে যান আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো দর্শক মণ্ডলী, আমি আর কথা বাড়াবো না, আমরা না টেনে ধৈর্য সহকারে একেবারে ভিডিও ফুটেজগুলো দেখতে থাকি।
বাংলাদেশের রাজনীতিতে এখন ধুম্রজাল চলছে, আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন নাকি আগে সংসদ নির্বাচন, এই বিতর্কের অবসান ঘটিয়েছেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্যে পরিষ্কার হয়েছে, আগে হবে ইউনিয়ন পরিষদের নির্বাচন, পরে হবে সংসদ নির্বাচন। আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন কিভাবে হবে, কেন হবে, কিভাবে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার বুদ্ধিমত্তার সাথে ওনার কথাগুলা আমাদের বুঝতে অনেক সময় একটু সময় লাগে, তারপরেও যারা আমরা ওনাকে নিয়ে আলোচনা করি, সমালোচনা করি বা ওনার উপরে ওনার বক্তব্য নিয়ে চিন্তা করি, তারা অনেক সময় খুঁজে পাই ওনার দূরদর্শী কথাগুলা। সেই দূরদর্শী কথা থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি এখন মানব জমিন পত্রিকায়। মানব জমিন পত্রিকা আজকে যা লিখেছে সেখান থেকে আপনারা খুঁজে পাবেন উনি কিভাবে বললেন ইউনিয়ন পরিষদের নির্বাচন আগে, আর কিভাবে বুঝিয়ে দিলেন সংসদ নির্বাচন হবে পরে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময়সীমা যে লম্বা হবে তাও আজকের এই কথা থেকে পরিষ্কার হয়েছে। হাসিনার বিচার করতেই হবে, নইলে জনগণ ক্ষমা করবে না আমাদেরকে, ডক্টর মোহাম্মদ ইউনূস। এই হেডলাইনটি করেছে মানব জমিন পত্রিকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সকল দোষী ব্যক্তিদের বিচার করতেই হবে, নইলে জনগণ আমাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ফাঁকে দ্য ন্যাশনালের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। হাসিনা সহ দলের সকল দোষী ব্যক্তিদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার অঙ্গীকার করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, এই বিষয়ে ইতিমধ্যে বৈধ সকল উপায়ে কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা ইতিমধ্যে বৈধ পন্থা অবলম্বন শুরু করেছি, আশা করি এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা তার বিষয়ে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো। এটা করতেই হবে, নইলে জনগণ আমাদেরকে ক্ষমা করবে না। প্রিয় দর্শক, এবার আপনাদের কাছে পরিষ্কার কিনা যে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন। তাদের দোসরদের বিচারের সময়সীমা কতটুকু লাগতে পারে, কতটুকু সময়ের ভিতরে শেষ করতে পারবেন, এটা বলা এবং বাস্তবায়ন করা আজকেই সময়টা নির্ধারণ করা যাবে বলে আমি মনে করছি না। আপনারা কতটুকু সময় লাগতে পারে বলে মনে করেন তারা কমেন্টস করে লিখবেন। আর এই জন্যই আমি বলেছি আগে হবে ইউনিয়ন পরিষদের নির্বাচন, কারণ সেই সময়টা হাসিনার বিচার শেষ করা এবং তাকে ন্যায় বিচার করা হবে, তার উপরে কোনো অন্যায় বিচার করা হবে না। তিনি বলেছেন ন্যায় বিচারটা তখনই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো কি কি বুঝতে পারছেন অবশ্য আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।